আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকের ভিডিওতে থাকছে জন্মের সময় নবজাতকের ওজন কত হলে বুঝবেন বাচ্চাটি সুস্থ আছে বা স্বাভাবিক আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যে কোনো ব্যক্তির স্বাস্থ্য বোঝার জন্য সবচেয়ে সাধারণ উপায় হলো তার বৃদ্ধি। শিশু সঠিক ওজন নিয়ে জন্ম নেওয়া মানে নবজাতক সুস্থ আছে বোঝার অন্যতম প্রধান সূচক হয়ে ওঠে। নার্সরা প্রসবের পর প্রথম 24 ঘন্টা শিশুদের নিবিড় পর্যবেক্ষণে রাখতে পছন্দ করেন। এটি শিশুদের ওজন হ্রাস বা বৃদ্ধি নির্ধারণ করার জন্য করা হয়, যা তাদের সুস্থতার সুস্পষ্ট ইঙ্গিত হতে পারে। এরপর শিশুকে পরীক্ষা করার জন্য ডাক্তারের পরামর্শ দেবেন। প্রতি সপ্তাহে শিশুকে হাসপাতালে আনতে হবে। এটি নিশ্চিত করবে যে সঠিক পরিমাণ ওজন বাড়ানোর জন্য শিশু যথেষ্ট পরিমাণের পুষ্টি গ্রহণ করছেন কিনা। প্রথমেই জানব অপুষ্ট বা কম ওজনের শিশু জন্মগ্রহণের কারণ কি। সন্তানের ওজনে বাবা মায়ের জিন প্রধান ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় প্রথম ত্রৈমাসিকে খাবার শিশুর ওজনের উপর প্রভাব ফেলতে পারে। গবেষণায় দেখা গেছে যে অল্প বয়সী মায়েরা আকারে ছোট শিশুর জন্ম দেয় এবং 30-এর কোঠায় থাকা মহিলারা আকারে বড় শিশুদের জন্ম দেয়। তাছাড়া শিশুর জন্মের মাস মানে অকাল জন্মা শিশুর ওজন গর্ভে পুরো 9 মাস থাকা একটি শিশুর চেয়ে কম হবে। তাছাড়া প্রথমে জন্মানো শিশুদের ওজন মানে প্রথমবার গর্ভবতী হলে যে শিশু জন্ম নেয় পরবর্তীতে জন্মানো শিশুদের চেয়ে কম ওজন হওয়ার যোগ বেশি থাকে। যমজ বা একাধিক জন্মের জন্য গর্ভের শিশুর জন্মের সময় ওজন হ্রাস পায়। এখন জানব জন্মের পর নবজাতকের গড় ওজন কত হলে সুস্থ বলে ধরা হয়। একজন সুস্থ নবজাতক শিশুর গড় ওজন 2.5 কেজি থেকে 3.5 কেজির মধ্যে হয়। এর চেয়ে কম বা বেশি যে কোনো ওজনই অস্বাভাবিক এবং নার্সকে কাছে থেকে একটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হয়, মানে অনেক সময় আইসিইউতে বা ভেন্টিলেটরেও রাখতে হতে পারে। কম বা বেশি ওজন উভয় ক্ষেত্রে বাচ্চার সমস্যার কথা জানান দেয়। এখন জানব জন্মের পরে শিশুর স্বাভাবিক ওজন বৃদ্ধি কিভাবে হয়। শিশুর গড় ওজন বৃদ্ধি তাদের জন্মের পরবর্তী 3 মাসের জন্য প্রতিদিন 25 গ্রাম হয়। এটি পরের 2 ত্রৈমাসিকে কম হবে। ওজন বৃদ্ধির প্যাটার্নটি দ্বিতীয় ত্রৈমাসিকে যথাক্রমে 20 গ্রাম এবং তৃতীয় ত্রৈমাসিকে 15 গ্রাম হয়।
এক মাসে নবজাতক শিশুর গড় ওজন বৃদ্ধি প্রতি সপ্তাহে 175 গ্রাম থেকে 200 গ্রাম হয়। আপনি এটি মাসে 700 থেকে 800 গ্রাম আনুমানিক হিসেবে গণনা করতে পারেন। পর্যাপ্ত পুষ্টি পাওয়া গেলে শিশুর ওজন 5 বা 6 মাসে তার জন্মের সময়ের ওজনের প্রায় দ্বিগুণ হয়। যে শিশুটি বোতলের দুধ খায় সে মায়ের দুধ খাওয়া শিশুর চেয়ে কম ওজন লাভ করতে পারে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন নবজাতকের জন্মের পরে অবশ্যই 2.5 থেকে 3.5 কেজির মধ্যে একজন বাচ্চা হলে তা সুস্থ বলে বিবেচনা করা হয়। তার কম বা বেশি উভয় ক্ষেত্রেই বাচ্চার সমস্যা বা ত্রুটি আছে বলে ধরা যায়।
আশা করছি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।